ইমরুল ভাই, আপনি যেহেতু সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেট খেলেছেন, আপনি জানবেন ভালো অবশ্যই যে এই যে ক্যাপ্টেন বলেছেন রাইট হ্যান্ড লেফট হ্যান্ড কম্বিনেশনের জন্য ওভাবে ব্যাটিং লাইন আপটা সাজানো হয়েছে, ঠিক এ কারণে হৃদয়ের ব্যাটিং অর্ডার অনেক পিছিয়ে গিয়েছে। এই রাইট হ্যান্ড লেফট হ্যান্ড ভাবেই ব্যাটার পাঠানো হবে, এই দায়িত্বটা বা এই কলটা কার থাকে? এটা কি কোচের কল থাকে বা কোচকে এই বুদ্ধিটা কে দেয়? এটা কি অ্যানালিস্ট বুদ্ধি দেয়?
দেখুন, আমাদের দেশে এই কালচারে শুধু দেখি যে right handy left handy combination. আমি মনে হয় যে এটা একটা অ্যাবসলিউটলি রং থিঙ্কিং। কারণ আপনি যদি দেখেন যে ইন্ডিয়ান টিমে কিন্তু এখন দুইজন ব্যাটসম্যান ব্যাটিং করতেছে, রাইটি ব্যাটসম্যান। তো অন্যান্য অপোনেন্ট টিম কিন্তু লেফট আর্ম স্পিনার দিয়ে স্টার্ট করতে পারে, পারে না? তারা করে না কেন? তারা লেফটি রাইটি রাইট হ্যান্ড কম্বিনেশন রাখতে পারতো। তো আমার মনে হয় যে আমাদের এটা হচ্ছে সেই মানে আজ থেকে মনে হয় 20-30 বছর আগেকার যে মানে প্ল্যানিং এ আমরা আসি ওই প্ল্যানিং এ। কারণ আপনি যদি দেখেন যে 2019 ওয়ার্ল্ড কাপে কিন্তু সেম ওয়েতে কিন্তু আমাদের টিম সিলেকশন করা হয়েছিল, left hand and right hand combination. কিন্তু আমরা গিয়ে দেখলাম কি দুজনই লেফটি ব্যাটসম্যান ব্যাটিং করতেছে। যাওয়ার সময় বলা হলো যে দুইটা আমাদের left hand right hand কম্বিনেশনের কারণে আমাদের টিমে অনেক কিছু চেঞ্জ হয়েছে। কিন্তু গিয়ে দেখছি যে দুজনেই কিন্তু লেফট হ্যান্ড ব্যাটিং, তামিমও ব্যাটিং করেছে, সৌম্য ব্যাটিং করেছে। তাহলে আমার কথা হচ্ছে তাহলে মানে কথার কাজে তো মিল থাকলো না।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
হ্যাঁ।
এই জিনিসগুলো আমার কাছে মনে হয় যে এটা মানে খুবই মানে একদম লজিক ছাড়া কথাবার্তা। আর সব থেকে বড় জিনিস হচ্ছে যে আপনি international cricket যখন খেলবেন তখন আপনাকে সব রকম বল খেলারই সেই অ্যাবিলিটি থাকতে হবে এবং সেই দক্ষতা থাকতে হবে, নাহলে আপনি ওখানকার জন্য ক্যাপাবল না। আপনি যদি ক্যাপাবল নাই হন তাহলে আপনি ওই জায়গায় যাওয়ার মতো আপনাকে আপনার রাখার কোনো দরকার নেই। তা আমি বলবো যে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড এই কম্বিনেশনটা এটা আমাদের আসলে খুবই মানে ম্যানেজমেন্ট থেকে তৈরি করা। আমরা জানি না হয়তো বা ম্যানেজমেন্ট কি বোঝে আমাদের দেশে ক্রিকেট তারা কি তাদেরকে মাথা নাই নাকি এটা তারা চিন্তা করে নাকি আমি নিজেও জানি না।
বিশেষ করে তাওহিদ হৃদয়ের আপনি যদি খেলার প্যাটার্নটা খেয়াল করেন তাহলে স্পিনারদের এগেনস্টে হৃদয় খুবই পাওয়ারফুল। সেক্ষেত্রে যেহেতু আফগানিস্তানের বোলিং লাইন আপটা স্পিন নির্ভর, সেক্ষেত্রে সাকিব আল হাসানের আউট হওয়ার পরও কি মানে সৌম্যর আগে কি হৃদয়কে পাঠানো যেত কিনা? কারণ হৃদয় ফর্মে আছেন, রান করছেন, সৌম্য প্রথম ম্যাচ খেলার পর আবার লাস্ট ম্যাচ খেলতে এসেছেন, হৃদয় স্পিনারদের এগেনস্টেও ভালো খেলেন। এমন মুহূর্তে এই আউটপুট গুলো নিশ্চয়ই কম্পিউটার অ্যানালিস্ট যিনি আছেন তিনি কোচকে বলবেন যে হৃদয় এখন ভালো হবে, হৃদয় স্পিনের এগেনস্টে ভালো খেলে, কিংবা কোচেরও এই ন্যূনতম চিন্তা ভাবনাটা অবশ্যই থাকার কথা।
ফার্স্ট অফ অল আমি বলবো দেখেন, আমরা সৌম্যকে টিমে ইনক্লুড করেছি কার জায়গায়? আমরা জাকির আলী অনিকের জায়গায়।
তো জাকির আলী অনিক কখন ব্যাটিং করে?
হ্যাঁ, হ্যাঁ।
জাকির আলী অনিক প্রবাবলি 7 ডাউনে ব্যাটিং করে, নাম্বার 7 এ ব্যাটিং করে। আমি আমার ওপেনিং তো ফিক্স আছে, আমার তানজিদ তামিম আছে, লিটন আছে, শান্ত আছে, সাকিব আছে। তাহলে আমি তো এই জায়গায় আমার শাফলিং করার তো কোনো দরকার নাই। আপনি যদি সৌম্যকে ব্যাটিং করাতেই হয়, আপনি নয় 7 নম্বরে ব্যাটিং করান। আপনি সৌম্যর উপরে নিয়ে গেছেন। আলটিমেটলি কি হয়েছে, সেও রানে ছিল না এবং খেলতেছিল না।
হুম।
হুট করে এরকম একটা হাই ভোল্টেজ ম্যাচে আপনি খেলবেন, এটা তো সম্ভব না। তো এই জায়গায় আমার টিমে ইনফর্ম ব্যাটসম্যান আছে তাহিদ হৃদয়। সে আমি মনে করি বাংলাদেশে বর্তমানে পেস স্পিন অ্যাটাকে মানে মারার জন্য one of the best batsman এবং বেস্ট মানে হিটার। আপনি তাকে বসায় রাখছেন, আপনি খেলাচ্ছেন যে নতুন একজন প্লেয়ারকে যে ম্যাচই খেলে নাই। তো এটা তো ভাই মানে একটা বাচ্চাও বলবে যে এটা ঠিক না, ডিসিশন না। সো আমার মনে হয় যে এই কারণগুলোর এইসব মিস্টেকের কারণে আমরা ওখান থেকে পিছিয়ে গেছি।